সালাম আলাইকুম। সালাম দাও। আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন আগে বিমস্টেকে থাইল্যান্ডের ব্যাংককে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে একটা বৈঠক হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশের বিবৃতি এবং ভারতের বিবৃতি দুটোর মধ্যে বেশ কিছু তফাৎ এবং পার্থক্য দেখা দিয়েছে। দুই দেশের বিবৃতিগুলো আলাদা আলাদা শুনলে মনে হবে যে দুইটা বৈঠকের কথা দুই রকম, আর বৈঠক তো একটাই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ঘোল কে খাওয়াচ্ছে, ভারত নাকি আমাদের বাংলাদেশ থেকে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন ভারতের বক্তব্যগুলোর সাথে অনেক জায়গাতেই কিছুটা সাংঘর্ষিক। এর পাশাপাশি আপনার এই বৈঠক আয়োজন নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন বক্তব্য। আসুন দেখি ফ্যাক্ট কি, বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুপক্ষ আলাদা বিষয়ে আলাদা বিষয়ের কথা জানাচ্ছে, তেমনি দুই নেতার কথাবার্তারও সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা পাওয়া যাচ্ছে ভারত এবং বাংলাদেশ সরকারের মুখপাত্রদের কাছ থেকে। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার ফেরত ইস্যু নিয়ে আমাদের প্রেস সচিব যে বক্তব্য জানিয়েছেন, ভারতের কোনো গণমাধ্যম এ নিয়ে বক্তব্য দেয়নি যে প্রত্যর্পণ চুক্তির আওতায় আদৌ কি শেখ হাসিনার ফেরত নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা মোদির সাথে কথা বলেছেন।
ঘুরিয়ে ফিরিয়ে তেনা পেঁচিয়ে অবশেষে কথা কিন্তু একটাই, ঘোল কে খাওয়াচ্ছে, পাবলিককে ঘোল কে খাওয়াচ্ছে, বাংলাদেশের পেশ সচিব নাকি ভারতের পেশ সচিব? যখন dr. Yunus এবং মোদির মধ্যে কথোপকথন হয় তখন কিন্তু পেশ সচিবের অনেক বড় একটি ভূমিকা পালন করতে হয়। সেখানে কি কথা হবে, কি কথা হবে না, কি বিষয়ে আলোচনা হবে সে বিষয়ে কিন্তু পুরোটা টোটালি দেখশন করে পেশ সচিব, পরিচালনার দায়িত্ব থাকে কিন্তু পেশ সচিব। এটা নিয়ে পরবর্তীতে কি আলোচনা হতে পারে এবং মিডিয়াতে কি জানানো হবে, কি গোপন করা হবে, এ বিষয়ে কিন্তু পেশ সচিবের অনেক বড় একটি ভূমিকা পালন করতে হয়। এখন আমরা যদি দেখি যে ভারতের মিডিয়া এবং বাংলাদেশের মিডিয়া, এটা কিন্তু রাত ও দিন তফাৎ করে ফেলছে এই আলোচনাকে কেন্দ্র করে। ভারতের মিডিয়া বলছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে না, অন্যদিকে আবার তারা আরও বলছে যে শেখ হাসিনার বাংলাদেশে ফেরত নিয়ে কোনো কথাই ওঠেনি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়েও। এ বিষয়ে বাংলাদেশের মিডিয়া অনেক গরম করা হচ্ছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে পাবলিককে এইসব ঘোল কে খাওয়াচ্ছে? আমরা জানি যে ভারতের মিডিয়া কিন্তু ঘোল খাওয়ানো এক নাম্বারে জানে কিভাবে ঘোল খাওয়াতে হয়। তাহলে কি ভারতের মিডিয়াই পাবলিকদেরকে ঘোল খাওয়াচ্ছে এবং বাংলাদেশের মিডিয়া সঠিক? চলুন আর বেশি দেরি না করে এবারে বিস্তারিত দেখে আসি মোহাম্মদ নাইম ইসলামের মুখ থেকে।
আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব তিনি যতগুলো কথা বলেছেন, ভারতের যিনি সরকারের প্রধান মানে কি বলা হয় যে মুখপাত্র, তার বক্তব্যের সাথে অনেক কিছুতে ভিন্নতা চলে আসছে। এগুলো ডিটেলস আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। তবে সবচেয়ে জরুরি এবং গুরুত্বপূর্ণ যে আলোচনাটা ছিল শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু। ভারতের গণমাধ্যম আনন্দবাজার তারা আমাদের দেশের প্রথম আলোকে কোটেশন করে নিউজটা করেছে, কিন্তু তাদের দেশের মুখপাত্র অথবা তাদের দেশ থেকে যে হ্যাঁ শেখ হাসিনার প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত দেওয়া নিয়ে কথা বলা হয়েছে বা না বলা হয়েছে, এই নিয়ে কিন্তু তারা কোনো বক্তব্য দেয়নি। ইভেন কেউ কেউ বলছেন এর পরবর্তী সময় আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলামের বক্তব্য নিয়ে ভারতের গণমাধ্যমগুলো তারা কিন্তু অনেকটা যোগ করেছে যে বাংলাদেশ সরকারের যিনি মুখপাত্র তিনি পক্ষপাত দুষ্ট হয়ে কথা বলেছেন। পক্ষপাত দুষ্ট হয়ে কথা বলেছেন মানে হচ্ছে একতরফা বা এক পেশে কথা বলছেন, আর তিনি যে কথাগুলো বলছেন এগুলোর পেছনে নাকি কোনো এভিডেন্সমূলক তথ্য বা উপাত্ত তিনি উত্থাপন করতে পারেননি। তার মানে আমাদের প্রেস সচিব যে কথাগুলো বলছেন ভারত এটাকে কাউন্টার করছে। দিল্লিতে কূটনৈতিক পর্যবেক্ষক যারা আছেন তাদের বক্তব্য যে সব দেখে শুনে মনে হচ্ছে বৈঠকে সত্যিকারের আলোচনা যেটা সেটা কম হয়েছে। দুপক্ষ যার যা বলার সেগুলো শুধু উত্থাপন করেছেন, যার জন্য যেটা অস্বস্তিকর সেটাকে তারা পাশ কাটিয়ে গিয়েছেন। সুতরাং এই ঢাকা এবং দিল্লির জন্য এই প্রধানত যে বৈঠকটা আসলে যুগান্তকারী কোনো পদক্ষেপ নিয়ে আসবে না। ভারতের অবস্থান যেন অনেকটাই উল্টা। বাংলাদেশে যে সরকারের বিরুদ্ধে তারা হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ার লাগাতার অভিযোগ করে আসছে, তাদের সঙ্গেই প্রধানমন্ত্রী মোদী কেন বিদেশের মাটিতে গিয়ে দেখা করলেন, মোদীকে অনেকটা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। এখন ভারতের কাজই হচ্ছে দুইটা বিষয় আছে এখানে। একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে কোনো ইস্যুতে তারা গুজব ছড়ায়, হতে পারে সেখানে আলোচনা হয়েছে, আমাদের প্রেস সচিব বলছেন, কিন্তু ভারত এটা গুজব হিসাবেই প্রেস সচিবকে কালার করার চেষ্টা করছেন। আবার হতে পারে ভারতের গণমাধ্যমগুলো সঠিক বলছে, আমাদের প্রেস সচিব যেগুলো বলছেন এগুলো রাজনৈতিক কিছুটা পক্ষপাত দুষ্ট। কারণ বাংলাদেশের মানুষ এই আলোচনার পরে দুইটা জিনিসই শুনতে চাইছে, যে dr yunus মোদির কাছে শেখ হাসিনার ফেরত চাইছে কিনা, আর মোদি শেখ হাসিনার ফেরত দিবে কিনা, কি বলছে। তো যে পাবলিক ডিমান্ডের উপরে কোনো বক্তব্য, ভারত মনে করছে যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তিনি এই টাইপের বক্তব্য দিয়েছেন, আর তিনি তার বক্তব্যগুলোর পক্ষে যথেষ্ট যুক্তি বা এভিডেন্স উত্থাপন করতে পারেননি। আসলে কে ঘোল খাওয়াচ্ছে, ভারত নাকি আমাদের প্রেস সচিব শফিক সাহেব?
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবেসে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, তাই প্রতিটা সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরে থাকি। বর্তমানে সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটনা বিচার বিশ্লেষণ করে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলোই আমরা শুধুমাত্র আপনাদের কাছে তুলে ধরে থাকি। তো দর্শক, ভিডিওর শেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত, অথবা যদি আপনার কোনো মতামত না থাকে তাহলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সেই সাথে পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।